আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছো? এই দেখো, আজকে সারাদিন একটু ফাঁকিবাজি করেছি। তোমরা জানো আমার ছোট মেয়ের পরীক্ষা চলছে, তো বড়টাকে স্কুলে দিয়ে ছোটটার পরীক্ষা সব কিছু মিলে আমি আসলে একা দৌড়াদৌড়ি করি। তোমাদের ভাইয়া সকালে সাফাকে স্কুলে দিয়ে চলে যায় চেম্বারে, আর এই সারাদিনের দৌড়ঝাঁপ আমি আসলে অনেক সময় রান্নাটা নিয়ে একটু হিমশিম খেয়ে যাই। তাই যখনই আমি রান্না করি আমি একটু বাড়িয়ে রান্না করি। তো আজকে তরকারি ছিল, চিকেন ছিল, বিভিন্ন তরকারি ছিল, তো ভাবলাম যে দুপুরে আর রান্না করব না। তো দুপুরে আর রান্না করা হয়নি। তোমাদের ভাইয়া রাতে বাসায় আসার সময় এই যে বনশ্রীতে মামুন বিরিয়ানির একটি ব্রাঞ্চ আছে, সেখান থেকে এই যে কাচ্চি নিয়ে এসেছে, মোরগ পোলাও নিয়ে এসেছে। তো একটা মোরগ পোলাও নিয়ে এসেছে, দুটো কাচ্চি নিয়ে এসেছে। আসলে আমরা চারজন তো আর চারটা খেয়ে শেষ করার মতো কোনো অবস্থা নেই। তো এই যে সব কিছু আমি বেড়ে নিচ্ছি, বাচ্চারা খাবে মোরগ পোলাও আর আমরা কাচ্চি খাবো। তো আলহামদুলিল্লাহ সব কিছু বেড়ে নিলাম, আমিও খেতে বসে পড়লাম। মামুনের কাচ্চিটা ভালোই মজা, তবে মামুনের তেহরিটাই আমার বেশি পছন্দ। কিন্তু আজকে রাত অনেক বেশি হয়ে গেছে, সে হচ্ছে তেহরি আর পায়নি, কাচ্চিটাই নিয়ে এসেছে। আমি খুব মজা করে খাচ্ছি, একটু আলু, কাঁচামরিচ, শসা, লেবু, তার মধ্যে আবার তোমাদের ভাইয়া আমাকে একটু আচার দিয়ে দিল। তো এটার টেস্টটা আসলে আরও বেড়ে গিয়েছে আচার নেওয়ার পর, ভালোই লাগছিল। কাচ্চির সাথে আচার খেতে আমার ভালো লাগে। তোমরা কি মামুন বিরিয়ানির বিফ যেই কাচ্চিটা সেটা কি খেয়েছো? বিফ কাচ্চিটা ট্রাই করে দেখতে পারো, খারাপ না, ভালোই। তো যেটা বলছিলাম, তো মাঝে মাঝে এরকম ফাঁকিবাজি করি, আর হাজব্যান্ড হচ্ছে বাইরে থেকে খাবার নিয়ে আসে, অনেক সময় যেও খাওয়া হয়, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তোমরা কে কি করছো আজ রাতে? বৃহস্পতিবার, আজ তো কারো মুভি নাইট হয়, কেউ ঘুরতে বের হয়ে যায়, আবার কেউ আড্ডায় মেতে ওঠে। আমাদের আজকে তেমন কোনো প্ল্যান নেই। প্ল্যান আছে, সেটা হলো যে প্রচুর ঘুমাতে হবে, কালকে সকালে অনেক দেরি করে উঠবো আশা আছে। কিন্তু যেদিনই বলি যে ঘুমাবো, একটু দেরি করে উঠবো, সেই দিনই হচ্ছে সকাল 7টা 8টা বাজতেই ঘুমটা ভেঙে যায়, আর ঘুমানো হয় না। আর যখন স্কুল ডে থাকে, ওয়ার্কিং ডেগুলোতে ঘুম ভাঙতে চায় না। তো আমি আমার খাবারের পাশাপাশি সায়রামণিকেও খাওয়াচ্ছিলাম। ও হচ্ছে চিকেন আর মানে মোরগ পোলাও খাচ্ছিল সায়রামণি। সায়রামণি মোরগ পোলাও খেতে অনেক পছন্দ করে মাশাআল্লাহ। বাসায় যখনই আমরা কাচ্চি বিরিয়ানি টিরিয়ানি বা তেহরি নিয়ে আসি, সায়রামণির জন্য শুধুমাত্র মোরগ পোলাওই আনতে হবে।